শারমিন সবকিছু ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করেছে। সে চাচ্ছে সবকিছু যত দ্রুত ভুলে যাওয়া যায়, কারণ পরিবারের জন্য হলেও তাকে সবকিছু একদিন ভুলতে হবে, ভুলে নতুন করে জীবন শুরু করতেই হবে। আর কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, এটাও যেমন সত্যি, ঠিক তেমনি এটাও সত্যি যে দুই দিন পরে আবার সবাই সবকিছু ভুলে যায়। বলে অতীত দূরে রেখে বসে থাকলে চলবে না, জীবন জীবনের গতিতে চলবে, কেউ কারোর জন্য বসে থাকবে না। সবকিছু একদিন সমাধান হবে, হয় ভালোর জন্য হবে, না হয় খারাপের জন্য। আল্লাহ তো খারাপ করবেই না, মানুষ মানুষের জন্য খারাপ চায়, খারাপ করে আল্লাহ তো করে না। যাই হোক, শারমিনের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করেছি। চলেন পুরো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাদের সঙ্গে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু এই কথাগুলো আসলে না বললেই না, এই জন্য মনে হলো এইভাবে শেয়ার করি। আপনারা অনেকেই বলেন আমি কেন ব্লগ শেয়ার করি না, আমি কেন ব্লগ শেয়ার করি না। আমি যখন ব্লগ শেয়ার করি তখন আপনারা কেউই দেখেন না, খুবই কম মানুষ দেখা হয়। যারা কিনা আমাকে প্রতিদিন দেখেন তাদের মধ্যে থেকে কিছু মানুষ দেখে আমার ব্লগগুলা। তো কিছু থেকেই অনেকগুলা হয়। তো আপনারা কিছু থেকে অনেকগুলা করতে হলে তো আমাকে রেগুলার সাপোর্ট করতে হবে, সেই সাপোর্টটা কিন্তু আমি আপনাদের কাছ থেকে পাচ্ছি না। এজন্যই হচ্ছে নিজেকে ওইভাবে গড়ে তুলতে হয়। তো আপনারা অনেকেই একটু বাজে বাজে কমেন্ট করেন, একটু না বেশ অনেকটা বাজে কমেন্ট করেন। একটা লোক তো মনে হয় যে আমার পিছে পড়েই আছে সে বাজে কমেন্ট করার জন্য, কারণ আমার ভিডিও যেটাই দেখে সে সেখানে গিয়ে খুব বাজেভাবে একটা কমেন্ট করে আসে। সে এটা দিয়ে তার কি পরিচয় দিতে চাচ্ছে আমি আসলে জানি না। তাই সে যে কতটা নিম্ন শ্রেণীর মানুষ, সে যে কতটা ছোট মনের মানুষ, এটা আসলে না বললে বোঝার মতো উপায় নেই। যাই হোক, এখানে আমি সকালে নাস্তার জন্য পাউরুটি সেকে নিচ্ছি, মানে একটু গরম করে নিচ্ছি, কারণ আজকে নাস্তা হবে চা দিয়ে পাউরুটি। তো এই জন্য এখানে পাউরুটি গরম করে নিয়েছি আর এখানে চাও বানিয়ে নিয়েছি। এখন গরম গরম চা দিয়ে পাউরুটি খাবো। পাউরুটিটা আমি যদি চা দিয়ে না খেতাম তাহলে বাটার দিয়ে ভেজে নিতাম, কিন্তু আমার কাছে এইভাবে খাওয়ার চেয়ে বাটার দিয়ে ভেজে খাওয়ার টেস্ট একটু ভালো লাগে, বেশি ভালো লাগে। তো এই যে সবাই বসে এখানে খাচ্ছি। আর যেটা শুরুতেই বলছিলাম যে শারমিন চাচ্ছে সব কিছু বলে যেতে, আসলে জীবন তো থেমে থাকবে না, একটা সময় সব কিছু সমাধান হবে, কিন্তু এখন যে সময়গুলো পার হচ্ছে এগুলো তো আর কখনো ফিরে আসবে না। কিছু ভুলে গিয়ে সামনের দিকে নতুন করে পথ চলা, এবার একা হোক দোকলা হোক যেভাবে হোক জীবন পার করতে হবে। জীবন জীবনের নিয়মেই চলবে, এটাই বাস্তবতা। তো এখানে তো আমরা তো আমাদের মতো করে জাস্ট একটা কমেন্ট করে দিই। শারমিনের ভিডিওতে অনেকেই দেখলাম কমেন্ট করছে যে আপনি কি কি আপনার আপনি কি রোজা রাখেন না, আপনি এভাবে চলছেন এভাবে চলছেন। আচ্ছা, আজকেই তো প্রথম রোজা গেল, আর ও যে ভিডিওটা দিচ্ছে এটা তো গতকাল রাতের ভিডিও, সেটা নিয়েও অনেক মানুষের অনেক মাথা ব্যথা।
মানুষের যে কেন এত মাথা ব্যথা হয় এটাই বুঝি না। অন্যজনকে নিয়ে অতিরিক্ত মাথা ব্যথা হয় আমাদের। নিজেদের লাইফে কি হচ্ছে এটা আসলে আমরা কেউই দেখতে পারি না। এখানে হচ্ছে আপা যে বাজারগুলো নিয়ে আসছিল, পেঁয়াজ, আলু আর এই যে মানে এখানে যা যা দেখছেন সবই আপা নিয়ে আসছে। শুকনো মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, মানে অনেক রকমের মশলাপাতি। আমি হচ্ছে লাস্ট দশ বছর ধরে, মানে আমার হাজব্যান্ড মারা গেছে পর থেকেই আমি মশলা কিনে খেতে হয় না, আপা সব কিছু দিয়ে পাঠায়। তো ওইগুলা দিয়ে আমি মানে আমার বছর পার হয়ে যায়, এতগুলা করে দেয়, মানে দেয় এমনভাবে যেন আমার বছরটা পার হয়ে যায়। আর পেঁয়াজ, আলু, এই টুকটাক যে বাজার সদাই এগুলো যখন আসে তখন নিয়ে আসে। তো এগুলো আমি গুছিয়ে রাখছিলাম। এই ছিল খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে তারা তো ভালো করে কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর যাদের ভালো লাগবে না তারা ভিডিওটা স্কিপ করে দিবেন, তারা না দেখলেও চলবে। তবে দয়া করে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, কারণ আমরা যেহেতু ভিডিও করতে আসছি, এটা যেহেতু একটা আমাদের কাজ, তো সেখানে প্রতিদিন যা যা করি সেগুলাই থাকবে। আর মাঝে মধ্যে একটু এদিক সেদিক টপিক থাকবে, বিয়ে শাদির ভিডিও থাকবে, সব কিছু মিলিয়েই থাকবে। তো সেগুলা নিয়ে যদি বাজে কমেন্ট কেউ করেন তাহলে তো আপনার পরিচয়টা এখানে ফুটে ওঠে, আসলে আপনি কোন পরিবার থেকে আসছেন। তো যাই হোক, আমি এখানে কাজগুলো শেষ করতে থাকি। আর আপনারা এই পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।